আপনি রাস্তায় চলাচল করতেছেন, পুলিশ আপনাকে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল। পুলিশ কি অন্যায় করেছে বা বেআইনি কিছু করেছে কি না সেই নিয়ে আমি কথা বলবো। আমি অ্যাডভোকেট ইমরান, প্র্যাকটিস করছি নিয়মিত ঢাকা জজকোর্টে। পুলিশ সন্দেহভাজন ব্যক্তিকে চুয়ান্ন ধারায় নয়টি ক্ষেত্রে গ্রেপ্তার করতে পারে। তার ভিতরে প্রথম কারণ হচ্ছে, যদি রাস্তা দিয়ে কোনো ব্যক্তি চলাচল করে এবং মনে করে যে তার কাছে সন্দেহ কিছু রয়েছে বা মামলা জড়িত কোনো কিছু রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। যদি কোনো ব্যক্তির নামে ওয়ারেন্ট হয়ে থাকে এবং সে যদি চলাচল করে, পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। সরকার যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করার জন্য কোনো প্রজ্ঞাপন জারি করে থাকে, সেই ক্ষেত্রেও পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। অবৈধ কোনো কিছু থাকলেও সেই ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে। এরকম করে নয়টা বিষয় রয়েছে। নয়টা বিষয়েতে বিষয়ের মধ্যে কোনো গ্রেপ্তারি পরোয়ানার প্রয়োজন নেই, পুলিশ তাকে চাইলে গ্রেপ্তার করতে পারবে এই চুয়ান্ন ধারা অনুযায়ী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।